একটা কথা আমি সব সময় বিশ্বাস করি, রান্না শুধু রান্না না, এটা এক ধরনের শিল্প। আর সব বাবুর্চির হাতের স্বাদ এক হয় না। এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, এক একজনের ফ্লেভার এক একভাবে কথা বলে। আজকের এই রেজালার রেসিপিতে আমি ব্যবহার করেছি একদম বিয়েবাড়ির ব্যবহার হওয়া সেই অরিজিনাল স্পেশাল মশলাগুলো। এটা হচ্ছে সেই আসল বিয়েবাড়ির ফ্লেভার, যেটা একবার খেলে আপনি চোখ বন্ধ করলেই চিনে ফেলবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। চলুন দেখে আসি সেই রাজকীয় বিয়েবাড়ির স্টাইলে রেজালা। এখানে হাড় চর্বি সহ দুই কেজি গরুর মাংস আছে। এ রান্নার জন্য এরকম মাংস নিতে হয়, তাহলে অনেক সুস্বাদু হয়। তো আমি রেজালার জন্য একটু বড় বড় করে কেটে নিয়েছি, চাইলে নিজের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নেওয়া যাবে। এখন চলে যাব আমি প্রথম ধাপে। যে কড়াইয়ে রান্না করব আমি সেই কড়াইটা বসিয়ে দিয়েছি। প্রথমে আমি দুই কাপ সাদা তেল দিচ্ছি। এ রান্নায় একটু তেল বেশি লাগে, আর আমি এই তেলেই পেঁয়াজ ব্রেস্তা করব, ওই জন্য একটু বেশি দিয়েছি। এখানে দুই কাপ পেঁয়াজ কুচি আছে, দিয়ে দিচ্ছি ব্রেস্তার জন্য। ব্রেস্তা সবসময় হাই হিটে করতে হয়, তাহলে রংটা যেমন সুন্দর হয় ব্রেস্তা তেমনি দ্রুত হয়। তো আমি পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ ব্রেস্তা হয়ে গেছে, সুন্দর কালার হয়েছে। জালটা বন্ধ করে দিলাম। জালটা বন্ধ করে না দিলে পুড়ে যাবে। এখন আমি ব্রেস্তাগুলো উঠিয়ে নেব। পেঁয়াজ ব্রেস্তা আমি সব উঠিয়ে নিয়েছি। এখন আমি একে একে মশলাগুলো দিয়ে নেব। প্রথমে সাদা এলাচ দিচ্ছি পনেরো ষোলোটা, কালো এলাচ দিচ্ছি তিনটা, আট নয়টা দিলাম লং, কারণ লংয়ের একটু ঝাঁঝালো ফ্লেভার, ওই জন্য একটু কম দিলাম। চার টুকরা দারচিনি দিলাম, তিনটা তেজপাতা আমি কেটে নিয়েছি দিলাম। দশ সেকেন্ড একটু ভেজে নেব। হাফ কাপ পেঁয়াজ বাটা দিচ্ছি। পেঁয়াজ বাটা দিলে গ্রেভিটা অনেক সুন্দর হবে। আদা বাটা দুই চামচ দিচ্ছি। জাল কিন্তু খুবই লোতে আছে। দুই টেবিল চামচ রসুন বাটা দিচ্ছি। মশলাগুলো আগে একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। একটু পানি দিলাম যেন মশলা পুড়ে না যায়। মরিচের গুঁড়া দিচ্ছি তিন চামচ বা পরিমাণ মতো। হলুদের গুঁড়া দিচ্ছি হাফ চামচ।
এখন আমি সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব যেন মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিটের মতো মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলার গা থেকে সুন্দরভাবে তেল ছেড়েছে। এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। লবণ দিচ্ছি চার চামচ বা স্বাদ অনুযায়ী। সাদা গোলমরিচের গুঁড়া দিচ্ছি এক চামচ। জয়ফল আর জয়িত্রীর গুঁড়া দুটা মিলে আমি হাফ চামচ নিয়েছি, দিয়ে দিচ্ছি। ফেটিয়ে রাখা টক দই দিচ্ছি চার টেবিল চামচ।
মাংসটা মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব যেন প্রতিটা টুকরাতে মশলা ভালোভাবে লেগে যায়। এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে হাই হিটে পনেরো থেকে বিশ মিনিট মাংসটা ভালোভাবে রান্না করে নেব।
পনেরো মিনিট পরে দেখব মাংস থেকে অনেক পানি বেরিয়ে এসেছে। তো এখন আমি হাফ চামচ গরম মশলা দিচ্ছি রান্না আরও সুস্বাদু হওয়ার জন্য। এখানে বাদাম পেস্ট আছে, সেটা দিয়ে দিচ্ছি। বারোটা কাজু বাদাম, বারোটা কাঠবাদাম, বারোটা ছোট বাদাম, এক টেবিল চামচ কিশমিশ, সব কিছু আমি একসঙ্গে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। বাদাম বাটা দিলে রেজালাটা অনেক সুস্বাদু হয়, গ্রেভিটা অনেক সুন্দর হয় আর একটা ক্রিমি টেক্সচার দেয় রান্নার।
আর একটা মূল উপকরণ দিতে ভুলে গিয়েছি, ঘি। রেজালার প্রাণ। এক টেবিল চামচ ঘি দিলাম। ঘি না দিলে অসমাপ্ত থেকে যাবে। ঘি তেলের সঙ্গে প্রথমে দিতে হয়।
সব কিছু ভালো করে মিশিয়ে দেব। এখন আমি মিডিয়াম আঁচে মাংসটা ভালোভাবে কষিয়ে নেব।
আসলে এই রেজালার সৌন্দর্য এখানেই, প্রতিটা ধাপে ধাপে নির্দিষ্ট মশলা দিয়ে রান্না করতে হয়, তবেই সেই বিয়ে বাড়ির আসল স্বাদটা বের হয়। ঢেকে দিলাম, মাঝে মধ্যে ঢাকনা তুলে নেড়ে দেব যাতে নিচে লেগে না যায় বা পুড়ে না যায়। প্রায় বিশ মিনিটের মতো মাংস কষিয়ে নিয়েছি। এখন ঢাকনা খুলেই দেখছি রংটা দারুণ হয়েছে, তেলও উপরে উঠে এসেছে আর মাংসের রঙও বদলে গেছে। এই ধাপে আমি একটা গুরুত্বপূর্ণ কাজ আগেই করেছি। আমি হাফ কাপের মতো পেঁয়াজ ব্রেস্তা দিয়েছি, যেটা বিয়েবাড়ির বাবুর্চিরা করেন। এতে করে রেজালার রংটা হয় সুন্দর সোনালি আর স্বাদও গভীর হয়। বিয়েবাড়ির স্টাইলে রান্না করতে গেলে ব্রেস্তা দুই ধাপে দিতে হয়, একটা আগে আর একটা শেষে। আমি সেই নিয়মেই দিয়েছি। এখন আমি দেখব মাংসটা কতটা সিদ্ধ হয়েছে। সিদ্ধ করার জন্য আমি গরম পানি দিচ্ছি, মাংস যেন পুরোপুরি পানিতে ডুবে থাকে সেভাবে পানি দেব। তারপর সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব আর ঢেকে দেব যেন মাংসটা ধীরে ধীরে ভালোভাবে সিদ্ধ হয়।
মাংস পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে আর মাংস থেকে তেল আলাদা হয়ে গিয়েছে। ঝোলটা এখন গ্রেভিতে পরিণত হচ্ছে, একেবারে বিয়েবাড়ির সেই স্পেশাল স্টাইলে। এ পর্যায়ে বাবুর্চিদের স্পেশাল টাচ দুধ। এখানে আমি পাঁচ চামচ গুঁড়া দুধ হাফ কাপ পানিতে গুলিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এটা বাবুর্চিরা দিয়ে থাকেন ঝোল মোলায়েম আর মাখনের মতো করতে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। এখন পাঁচ থেকে ছয় মিনিট জাল দেব, যাতে ঝোলটা পুরোপুরি মিশে গিয়ে গ্রেভিতে পরিণত হয়। ফিরে এলাম ছয় মিনিট পর। দেখুন কি চমৎকার গ্রেভি তৈরি হয়েছে। ঝোলটা মিশে গিয়ে একদম ঘন আর ঝলমলে হয়ে গেছে। তেলও সুন্দরভাবে উপরে উঠে এসেছে। এখন শুধু ফিনিশিং টাচ বাকি। এবার দিচ্ছি সেই হাফ কাপ পেঁয়াজ ব্রেস্তা। পেঁয়াজ ব্রেস্তা ফিনিশিং টাচে দিলে সুন্দর রং আর সুঘ্রাণ তৈরি করে। সাথে দিলাম আট দশটা কাঁচামরিচ, একটা রিফ্রেশিং ফ্লেভার আসবে। আমি আগে ঘি অনেকটা দিয়েছি, তাই এখন দিচ্ছি মাত্র এক টেবিল চামচ ঘি, রাজকীয় ফ্লেভার আনবে। এবার আসল বিয়েবাড়ির ঘ্রাণের জন্য দিচ্ছি কেওড়া জল আর গোলাপ জল। আমি বেশি ব্যবহার করি না, তাই হাফ চামচ মিশিয়ে দিলাম। আপনি চাইলে এক চামচ এক চামচ করে দিতে পারেন বা স্বাদ অনুযায়ী। সব কিছু মিশিয়ে আবার ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এর মধ্যে সব ফ্লেভার একসাথে মিশে গিয়ে তৈরি হবে একেবারে আসল বিয়ে বাড়ির স্টাইলে রেজালা।
ফিরে এলাম ছয় মিনিট পরে। হুম, ঢাকনা খুলতেই বিয়ে বাড়ির গন্ধ আর বিয়ে বাড়ির তেল। আমি যে বলেছিলাম একদম ঠিক। বাবুর্চিরা কিন্তু এরকম তেল দিয়েই বিয়েবাড়ির রেজালা তৈরি করে। তৈরি হয়ে গেল আমাদের একদম বিয়েবাড়ির স্টাইলে গরুর রেজালা। সব মিলিয়ে অসাধারণ এই বিয়েবাড়ির রেজালা। এটা শুধু একটা খাবার না, এটা একটা অনুভূতি। পরোটা, নান, পোলাও বা সাদা ভাত, যার সাথেই খান না কেন, আপনি একবার খেলে বুঝবেন এটাই সেই বিয়েবাড়ির রেজালা। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।